যুদ্ধবিরতি প্রস্তাবে হামাসের সংশোধনী নিয়ে কড়া সমালোচনা ব্লিংকেনের। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিঙ্কেন বলেছেন, গাজায় যুদ্ধবিরতির জন্য যুক্তরাষ্ট্রের প্রস্তাবে হামাস যে সংশোধনী দিয়েছে তার কয়েকটি বাস্তবায়ন করার মতো নয়। তবে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। গতকাল বুধবার দোহায় কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আবদুল্লাহ রহমান বিন জসিম আল থানির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ব্লিঙ্কেন এসব কথা বলেন। তিনি মনে করেন, যুদ্ধবিরতি প্রস্তাবটি নিয়ে হামাস যে ধরনের প্রতিক্রিয়া জানিয়েছে তাতে গাজায় যুদ্ধ চলতে থাকবে। গত মাসের শেষের দিকে যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি পরিকল্পনাটি উপস্থাপন করেছে। তারা বলছে, এই প্রস্তাব বাস্তবায়নের মধ্য দিয়ে গাজার একটি স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর সম্ভব হবে। বুধবার ব্লিঙ্কেন বলেন, আলোচনার টেবিলে থাকা প্রস্তাবটিতে অনেকগুলো জায়গার পরিবর্তন চায় হামাস। গতরাতে মিশরের সহকর্মীদের সঙ্গে পরিবর্তনের বিষয়ে আলোচনা করেছে, আর আজ প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা হলো। হামাসের কিছু পরিবর্তন কার্যকরের উপযোগী, কয়েকটি উপযোগী নয়। গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাবের ব্যাপারটি প্যালেস্টিয়ান ইসলামিক জিহাদের সঙ্গে যৌথভাবে প্রতিক্রিয়া জানিয়েছে হামাস। তারা একে ইতিবাচক বলে উল্লেখ করেছে। হামাসের বিবৃতিতে বলা হয়, এতে আমাদের ফিলিস্তিনি জনগণের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। গাজার উপর চলমান আগ্রাসন পুরোপুরি বন্ধ করার প্রয়োজনীয়তা এবং পুরো গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীকে প্রত্যাহারের কথা বলা হয়েছে। গত 31শে মে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গাজা উপত্যকায় 3 ধাপে যুদ্ধবিরতির কার্যকরের প্রস্তাব ঘোষণার সময় একই ধরনের কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, প্রস্তাবে গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং শত্রুতার স্থায়ী অবসানের কথা বলা হয়েছে। এখন হামাসের অবস্থানের সঙ্গে মার্কিন প্রস্তাবটি ঠিক কোন জায়গায় সাংঘর্ষিক তা নিশ্চিত হওয়া যায়নি। গত মঙ্গলবার ব্লিঙ্কেন চুক্তিতে পৌঁছাতে ব্যর্থতার জন্য সরাসরি ফিলিস্তিনি গোষ্ঠীকে দোষারোপ করেছেন। ব্লিঙ্কেন বলেন, আলোচনার টেবিলে যে চুক্তি আছে তার সঙ্গে গত 6 মে হামাসের দেওয়া প্রস্তাবের কার্যত ভিন্নতা নেই। এটি এমন এক চুক্তি যার পেছনে গোটা বিশ্ব আছে। এটি এমন এক চুক্তি যা ইসরায়েল গ্রহণ করেছে। একটিমাত্র শব্দ ব্যবহার করে হামাস এর জবাব দিতে পারত, তা হলো হ্যাঁ। তা না করে হামাস প্রায় 2 সপ্তাহ অপেক্ষা করলো এবং প্রস্তাবে আরও পরিবর্তন আনার প্রস্তাব দিল। আগে গ্রহণ করেছিল এমন কিছু বিষয়ে তারা অবস্থান পাল্টেছে। এদিকে হামাসের কর্মকর্তা তাহের আল নুনু মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনকে পক্ষপাতদুষ্ট বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, যুদ্ধের শুরু থেকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এমন আচরণ করছেন যেন তিনি ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। বুধবার রাতে আল জাজিরা মুবাশেরকে দেওয়া সাক্ষাৎকারে আল নুনু বলেন, তার নিরপেক্ষতার অভাব আছে, তার স্বচ্ছতার অভাব আছে, তিনি দ্বিমুখী মনোভাব নিয়ে কাজ করেন। তিনি ফিলিস্তিনি প্রতিরোধকে এমনভাবে দেখানোর চেষ্টা করেছেন যেন তারা এই চুক্তিতে বাধা সৃষ্টিকারী পক্ষ। আল নুনু আরও বলেন, গত 6 মে কাতার ও মিশর যেভাবে প্রস্তাব দিয়েছে সেভাবেই তা গ্রহণ করেছিল হামাস। ইসরায়েলি সেখানে সংশোধনী আনতে বলেছিল। মঙ্গলবার হামাস শুধু ইসরায়েলের দেওয়া কিছু পরিবর্তনের প্রস্তাবে পাল্টা সংশোধনী চেয়েছে। এদিকে ব্লিংকেনের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আবদুল্লাহ রহমান বিন জসিম আল থানি বলেছেন, দুই পক্ষের মধ্যকার মতবিরোধ দূর করতে আলোচনা চলবে।